আজ আমরা বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমি বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং সভাপতি, এবং ইনি হচ্ছেন তিলপাড়া কজওয়ের যে ল্যান্ড ওনার তাদেরই প্রতিনিধি। তো আমরা আজকে দুঃখ ভরা আক্রান্ত মন নিয়ে কিন্তু এই সাংবাদিক সম্মেলন করছি এই কারণেই, আমরা আপনারা সকলেই কম বেশি জানেন আগস্ট মাসের 1 তারিখ থেকে তিলপাড়া যে ব্যারেজ, তিলপাড়া ব্যারেজের যে ফাউন্ডেশন, তার অধিকাংশ জায়গায় কিন্তু ফাটল দেখা দেয় এবং অধিকাংশ অংশে যখন ফাটল দেখা দেয়, সেই ফাটল দেখার কারণে কিন্তু তিলপাড়া ব্যারেজে ডাউন স্ট্রিমে কিন্তু তার কাজ সেটা খুব দ্রুত সরকারের উদ্যোগে খুব দ্রুত সহকারে সেই তিলপাড়া ব্যারেজ মেরামতের কাজ কিন্তু শুরু করে ম্যাকেন্ডোজ বার্ন নামে একটা সংস্থা। সেই সময় কিন্তু ওই আগস্টের 1 তারিখ থেকেই সমস্ত রকম যানবাহন, সেখানে কিন্তু মোটর বাইক বলুন, টোটো, অটো, বাস, সমস্ত রকম জনপরিবহন এবং গণপরিবহন এবং পণ্য পরিবহন কিন্তু সেখানে বন্ধ করা হয়। এর ফলে আপনার ম্যাকেন্ডোজ বার্ন যখন কাজ করতে শুরু করে, তার কিছুদিনের মধ্যে যখন কাজ কমপ্লিট হয়, কিছুদিন পর তারপরে যখন কাজ কমপ্লিট হলো, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের যে জেলা শাসক তিনি ধানবাদের আইআইটির ইঞ্জিনিয়ার এবং তার সঙ্গে ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেবরা, এনএইচএআই এর ইঞ্জিনিয়ার সাহেবরা কিন্তু সেই ব্রিজের পরিদর্শন করেন এবং তারা কিন্তু পর্যবেক্ষণ করে জানান যে এই ব্রিজের ওপরে কোনো রকম ভারী যানবাহন চলাচল করতে পারবেন না, পণ্য পরিবহনের যে গাড়ি, সে গাড়িগুলি কিন্তু চলাচল করতে পারবেন না। এর ফলে কিন্তু আমরা 1 আগস্ট থেকেই কিন্তু একটা ঘুরপাক, একটা ঘুরের রাস্তা দিয়ে আমাদের বিকল্প একটা রাস্তা দেওয়া হয়েছিল, যেটা প্রায় মোটামুটি ধরে রাখুন 30 কিলোমিটার অতিরিক্ত রাস্তা। এবং তার সঙ্গে সঙ্গে যে সাঁইথিয়ার ওপর দিয়ে যেত মিউনিসিপ্যালিটির চাঁদা এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রকম সংগঠনের চাঁদা নিয়ার অ্যাবাউট 700। এবং এই যে ঘুরের রাস্তা দিয়ে যে আমাদের গাড়ি যাচ্ছিলো, তাতে কিন্তু অতিরিক্ত 10 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা অতিরিক্ত কিন্তু আমাদের সময় নষ্ট হচ্ছিলো। তার সঙ্গে সঙ্গে প্রায় 2 থেকে 2.5 হাজার টাকা ফুয়েল কনজিউমশন হচ্ছিলো। যে এই অতিরিক্ত খরচ এবং অতিরিক্ত সময়ের কারণে আমাদের কিন্তু সমস্ত গাড়ি সঠিকভাবে চলাচল করতে পারেনি। আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ি মালিকের অবস্থা খুব খারাপ। আমাদের প্রত্যেকটা গাড়িতে যে আমাদের ফাইন্যান্সের খরচ, ফাইন্যান্স বলুন, ইন্স্যুরেন্স বলুন বা ট্যাক্স বলুন, বিভিন্ন রকম খরচ, তা কিন্তু উঠে আসছিল না, অবস্থা খুব খারাপ। কিন্তু আমরা নিজেরা ট্রাক মালিকরা দেখলাম যখন এই রকম অবস্থা, তখন আমরা ট্রাক মালিকরা বৈঠক করে আমরা কিন্তু প্রথমেই কিন্তু এনএইচএআই এর অফিসে যাই, সেখানে চিঠি করি এবং তাদেরকে বলি আমাদের পার্শ্ববর্তী দেউচা ব্যারেজেও কিন্তু সেম একটা দেখলাম কজওয়ে নির্মাণ হচ্ছে, এনএইচএআই বানাচ্ছে, তার সঙ্গে গামিরা ব্রিজেও বানাচ্ছে, মানে বীরভূমের অধিকাংশ জায়গায় কিন্তু এনএইচএআই ব্রিজ বানাচ্ছে, কিন্তু তিলপাড়াতে কেন বানানো হচ্ছে না? আমরা কিন্তু এনএইচএআই সহযোগিতা চাই এবং তাদেরকে জানাই, তার সঙ্গে সঙ্গে জেলা শাসককেও জানাই। কিন্তু তারা বলেন তিলপাড়া ব্যারেজের ওপরে কজওয়ে নির্মাণ করতে গেলে যে রাস্তা, মানে নদীর শুধু গভর্নমেন্টের হচ্ছে শুধু নদীটা, নদীর পাশে যে রাস্তা, যেটার মধ্যে যান চলাচল করার প্রস্তাব আমরা রেখেছিলাম, সেই রাস্তাটা কিন্তু ওখানকার রায়ত্ত জমি মালিক, সেখানকার 9 জন জমি মালিক, সেটা বাঁশজোড় গ্রামে বাড়ি, তাদের নিজস্ব রায়ত্ত জমি। সেই জমি যদি একমাত্র গভর্নমেন্ট যদি অধিগ্রহণ করে তাদেরকে দেয়, তবেই কিন্তু এনএইচএআই সেখানে কজওয়ে বানাবে। কিন্তু আমরা যখন দেখলাম কোনোভাবে কজওয়ে বানানো সম্ভব হচ্ছে না, সরকারি দপ্তর কিন্তু আমরা জেলা পরিষদের কাছে, সভাধিপতি কাজল সাহেবের কাছেও গেছি, এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত সাহেবের কাছেও গেছি, জেলা শাসকের কাছে গেছি, সবার দরজায় কিন্তু আমরা ধাক্কা দিয়ে এসেছি, সব জায়গায় গেছি। তারপর তখন জেলার বাইরে কিন্তু আমরা মাননীয় মন্ত্রী শ্রী মানস রঞ্জন ভূঁইয়া সাহেব, জলসম্পদ ভবন, ওনার কাছেও গেছি। আমরা কিন্তু সমস্ত জায়গায় চিঠি চাপাটি করার পরে কিন্তু আমরা একটা 15ই সেপ্টেম্বর 2025 সালে কিন্তু আমরা একটা এনওসি ছাড়পত্র পাই। ময়ূরাক্ষী নদীর ওপরে কজওয়ে নির্মাণের জন্য আমাদের বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনকে এই ছাড়পত্র দেওয়া হয়। এই ছাড়পত্র পাওয়ার পর কিন্তু আমরা কিন্তু জমি ওনারের কাছে যাই, তাদের কাছেও আমরা অনেক অনুরোধ করি, রিকোয়েস্ট করি, তারপরে তাদের কাছ থেকেও কিন্তু আমরা ছাড়পত্র নিই এবং তারপর আমরা ট্রাক মালিকরা নিজেরাই নিজের উদ্যোগে চাঁদা করে কিন্তু সেই কজওয়ে নির্মাণ করতে চলেছি। এর সঙ্গে আর একটা কথা বলি আপনাদেরকে, দেখবেন আমাদের এনএইচের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা হচ্ছিল, সমস্ত ব্রিজ কিন্তু রিপেয়ার হচ্ছে, মেরামত হচ্ছে। ঠিক সেই রকমই NH 14-এর যে তিলপাড়া ব্যারেজের ওপরে যে ব্রিজ, সেই ব্রিজটাও কিন্তু নির্মাণ করার জন্য মেরামত করার জন্য ওদের কিন্তু 2 থেকে 5 মাসের সময় লাগবে তারা জানিয়েছে। এবং সেই সময়কালে কিন্তু টোটাল একদম সমস্ত রকম যানবাহন আবার কিন্তু বন্ধ করা হবে। সেখানে কোনো মোটর বাইকও যাবে না, কোনো প্রাইভেট কারও যাবে না, টোটো, অটো এবং গণপরিবহন বাস কোনো কিছুই চলবে না। তো আজকে আমরা যে কজওয়েটা নির্মাণ করছি, আমাদের ডেফিনেটলি আমাদের ট্রাক মালিকদের স্বার্থ তো অবশ্যই জড়িয়ে আছে। এর সঙ্গে সঙ্গে কিন্তু সারা বীরভূম জেলা তথা পশ্চিমবঙ্গ প্লাস সারা ভারতবর্ষের যে গাড়িগুলো যাতায়াত করে ওখানে, হ্যাঁ, ছোট বড় সমস্ত রকম কিন্তু এটা একটা জনকল্যাণের একটা জনকল্যাণ, একটা জনতার একটা সেবা। সেখানে কিন্তু কজওয়ের ওপর দিয়ে সমস্ত জনসাধারণ কিন্তু পারাপার করতে পারবে। যেহেতু বীরভূম জেলার যে মানচিত্র, তার দেখবেন আপনারা ময়ূরাক্ষী নদীর ওপরে যে আপনার যে ব্রিজটা হয়েছে, যে ব্রিজটা আছে NH 14-এর তিলপাড়া মিহিরলাল সেতু, সেই সেতুটি কিন্তু বীরভূমের দুটি জেলাকে কিন্তু একমাত্র যোগাযোগ স্থল হচ্ছে কিন্তু তিলপাড়া সেতু। এবং সিউড়ি যেহেতু বীরভূমের সদর শহর, যদি এই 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 ব্রিজটি যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু জনসাধারণের ধরে নিন মোহাম্মদ বাজার, মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, মুরারই, রাজগ্রাম সমস্ত জায়গার মানুষরা ম্যাক্সিমাম অফিস পত্র সব কিছুই কিন্তু সিউড়িতে, তাদেরও কিন্তু বিশাল একটা জনসাধারণের বিপর্যস্ত অবস্থা হবে। কিন্তু আজকে আমাদের সবথেকে আফসোস, আমাদের দুঃখ একটি জায়গায়, সেটি হচ্ছে কিছু ট্রাক মালিক গোষ্ঠী, কিছু সাংবাদিক সংবাদ মাধ্যমের দ্বারা তারা কিন্তু আমাদের বিরুদ্ধে একটা কুৎসা রটার একটা চেষ্টা চালাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমার অনুরোধ, যারা পলিটিক্যাল লিডার, যারা রাজনৈতিক দলের নেতা, তাদেরকেও আমার অনুরোধ, তারা আমাদের ব্যথাটা একটু অনুভব করুক, জনসাধারণের ব্যথাটা অনুভব করুন। আমরা কিন্তু জনকল্যাণ করছি, জনসাধারণের কিন্তু কল্যাণ করার জন্যই কিন্তু এই কজওয়ে নির্মাণ করছি। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম তারা একটা সমস্যা ক্রিয়েট করা তৈরি করছে। তাই আমার সমস্ত বীরভূম জেলার জনসাধারণ এবং সারা পশ্চিমবাংলার জনসাধারণ কাছে অনুরোধ, এই কজওয়েটা অনেক গুরুত্ব, এটার গুরুত্ব কিন্তু অপরিসীম। তো আমাদের আজকে প্রেস মিট করার একটাই মানে মৌলিক উদ্দেশ্য, দেখবেন কয়েকদিন আগে একটা সংবাদ মাধ্যমে একটা প্রচার হয়েছে কালকে, গতকালকে, যে আমরা কজওয়েটা বেআইনিভাবে বানাচ্ছি বা বিভিন্ন রকম আমাদেরকে সমস্যার বেড়াজালে ফেলার চেষ্টা হচ্ছে। পরিবেশ দপ্তরের কাছে গিয়ে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, পলিটিক্যাল লিডারের কাছে যাওয়া হচ্ছে। জানি না যারা আমাদের বিরুদ্ধে এইরকম মত পোষণ করছেন বা মতামত দিচ্ছেন, তিনাদের মনে হয় কোনো ব্যক্তিগত স্বার্থে আঘাত হানি হচ্ছে মনে হয়, মেবি হতেই পারে। আর এই কজওয়ে কিন্তু আমরা ট্রাক মালিকরা নির্মাণ করছি এবং আমরা কে বা কাকে দিয়ে নির্মাণ করব সেটা আমাদের ব্যাপার। আমরা সেখানে সুটেবল মানুষ, ব্যক্তি, আমরা ঠিকাদারকে দিয়েই কিন্তু আমরা রিপেয়ার করাচ্ছি। এবং কজওয়ের কিন্তু আমাদের কাছে যে পারমিশন, সেটা কিন্তু ইরিগেশন ওয়াটারওয়ে ডিপার্টমেন্ট, জলসম্পদ ভবন, আমাদের বিধাননগর, সল্টলেক, কলকাতা সিটি থেকে কিন্তু আমরা কিন্তু বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের নামে, জেনারেল সেক্রেটারির নামে কিন্তু এই অর্ডার কিন্তু আমরা নিয়ে এসেছি। এবং এই অর্ডার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের honourable minister in charge PS পাঠানো হয়েছিল ওনাকেও, ওএসডি, মানে আমার বক্তব্য হচ্ছে সমস্ত দপ্তরে কিন্তু ইনফর্ম করা হয়েছিল, ওখান থেকে মেলের মাধ্যমে পাঠা হয়েছিল। কিন্তু আজকে যে রাজনৈতিক দলের নেতারা এরকম মন্তব্য করছে, তাদের সঙ্গে আমরা বিরোধ পোষণ করছি না, তাদের কাছে অনুরোধ এবং যে গণমাধ্যম যে প্রচার করছে, যে কুৎসা রটাচ্ছে, আমাদের অনুরোধ, আজকে কিন্তু আমরা জনকল্যাণ করছি, উন্নয়নমূলক কাজ করছি, আমাদের পাশে থাকুন, এভাবে আমাদের ক্ষতি করার চেষ্টা করবেন।